আইন আইনের জায়গায় থাকবে, আইন আইনের পথেই চলবে। তাই আজকে বাংলার বুকে শিক্ষায় দুর্নীতি হয়েছে, এসএসসিতে দুর্নীতি হয়েছে, প্রাইমারিতে দুর্নীতি হয়েছে এবং গ্রুপ সি গ্রুপ ডিতেও দুর্নীতি হয়েছে। অর্থাৎ মুড়ি আর মিছরি সব এক করে দিয়েছে। নিজের দলের লোকেদেরকে টাকার বিনিময়ে গ্রুপ সি গ্রুপ ডিতে চাকরি দিতে গিয়ে আজকে যারা প্রকৃত মেধার ভিত্তিতে প্রকৃত চাকরি প্রাপক তারা বঞ্চিত হচ্ছে। আজকে বাংলার বুকে যে ভাতা সিস্টেম, বলুন তো, কন্যাশ্রী থেকে আরম্ভ করে শুভশ্রী থেকে আরম্ভ করে সব শ্রী, এই শ্রী গুণগুলি যে দেয় তার বিনিময়ে রাজ্য সরকারকে তারা কি দেয়? তারা কি দেয়? লক্ষ্মীর ভান্ডার দেয়, মায়েরা বুবুরা খালারা আপারা, ভালো কথা। তাহলে মায়েরা বুবুরা খালারা আপারা কি দেয় দেশকে? মায়েরা বুবুরা খালারা আপারা মানুষকে কি দেয়? জনগণকে কি দেয়? আর মমতা ব্যানার্জি যে টাকাটা দেয় সে টাকাটা কি মমতা ব্যানার্জির বাপের না মমতা ব্যানার্জির শ্বশুরের? ও সরি, ওনার তো বিয়ে হয়নি, তো শ্বশুর করতে পারবে উনার খালু আপ্পার না ওনার চাচার? যে টাকাগুলো দেয়, আজকে যে বলছে যে ঘরে বসে থাকবে তাদের টাকা দেবে, মানে মায়ের কাছে ছেলে রোজগার করতে না পারলে বাপের কাছে ছেলে বেকার ছেলে, দুষ্কর্মা ছেলে হয়ে যায়। পাড়া প্রতিবেশীর কাছে বেকার ছেলে বেকার খাতায় নাম উঠলে ওই নিমুরদে ছেলে বলে, আর সেখানে ওই নিমুরদে লোকেদেরকে টাকা দেবে, ভাতা দেবে। কার বাপের টাকা পাবে মমতা ব্যানার্জি? কার বাপের টাকা পাবে? নবান্নে উনি টাকা ছাপায় না কালীঘাটে উনি টাকা ছাপায়? হ্যাঁ, যে ঘরে শুয়ে থাকবে বইয়ের পাশে আর উনি লম্বা লম্বা নোট গুঁজে দেবেন। তাই প্রধান আমাদের বিচারপতি অমিতা সিনহা আইনের প্রশ্ন তুলেছে, দেখ কেমন লাগে, এবার বুঝতে পারবে।
এছাড়াও প্রশ্ন উঠছে যে উনি তাহলে অতীতে আর কোন কোন আর জিনিসের জন্য আর্থিক সহায়তা করেছিলেন?
তো স্বাভাবিক, কারণ উনি এই শ্রী লাগাতে গিয়ে আর ভিক্ষাশ্রীটা দিতে গিয়ে জনগণকে উনি মরলে দু লাখ টাকা, মদ খেয়ে মরলে দু লাখ টাকা, অভয়াকাণ্ডে সরকারি চাকরি করতে গিয়ে ডাক্তার মরলে দশ লাখ টাকা, মুর্শিদাবাদে পাঁচ পাঁচটা মানুষ মরে গেল ওয়াকফকে কেলেঙ্কারি করে দশ লাখ টাকা, বগটুইয়ে মারল তৃণমূল, তাদের পরিবারকে টাকা, আর তাদের বউদেরকে হোমগার্ডের চাকরি। আর ওনার দলের কোনো নেতা মরে গেলে তার বউকে বউকে দেবে এমএলএ। ওনার দল, এই তো উপনির্বাচন হচ্ছে কালীগঞ্জে, স্বামী মরে গেল, তার ইয়েকে মেয়েকে চাকরি দিয়ে এমএলএ দাঁড় করিয়ে দিল। চণ্ডীতলা বিধানসভায় আকবর আলী খন্দকার মরে গেল, তার বউকে দাঁড় করিয়ে দিল। অর্থাৎ উনি মাছের তেলে মাছ ভাজতে খুব ওস্তাদ। তাই মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, আর কত ভিক্ষাশ্রী দেবে? ये तो शुरुआत है, ट्रेलर चल रहा है, पिक्चर अभी बाकी है।
এছাড়াও বারংবার একটা প্রশ্ন উঠছে যে সুপ্রিম কোর্ট বারবার একদিন একটার পর একটা রিভিউ পিটিশন দেবে আর বারবার কি এরা টাকা পাবে, কটাক্ষ প্রশ্ন তুলছেন বিচারপতি।
অ্যাবসলিউটলি কারেক্ট প্রশ্ন, বিচারপতি অ্যাবসলিউটলি কারেক্ট প্রশ্ন করেছে। ঠাকুর ঘরে কে রে, আমি তো কলা খাইনি। এখন মমতা ব্যানার্জির অবস্থা তাই হয়ে গেছে, না ঘর কা না ঘটকা, ধোবি কা কুত্তা হয়ে গেছে যেন। নিজের দলের লোকেদেরকে টাকার বিনিময়ে গ্রুপ সি গ্রুপ ডিতে চাকরি দিতে গিয়ে আজকে যারা প্রকৃত মেধার ভিত্তিতে প্রকৃত চাকরি প্রাপক তারা বঞ্চিত হচ্ছে। আজকে বাংলার বুকে যে ভাতা সিস্টেম, বলুন তো, কন্যাশ্রী থেকে আরম্ভ করে শুভশ্রী থেকে আরম্ভ করে সব শ্রী, এই শ্রী গুণগুলি যে দেয় তার বিনিময়ে রাজ্য সরকারকে তারা কি দেয়? তারা কি দেয়? লক্ষ্মীর ভান্ডার দেয়, মায়েরা বুবুরা খালারা আপারা, ভালো কথা। তাহলে মায়েরা বুবুরা খালারা আপারা কি দেয় দেশকে? মায়েরা বুবুরা খালারা আপারা মানুষকে কি দেয়? জনগণকে কি দেয়? আর মমতা ব্যানার্জি যে টাকাটা দেয় সে টাকাটা কি মমতা ব্যানার্জির বাপের না মমতা ব্যানার্জির শ্বশুরের? ও সরি, ওনার তো বিয়ে হয়নি, তো শ্বশুর করতে পারবে। উনার খালু আপ্পার না ওনার চাচার?
যে টাকাগুলো দেয়, আজকে যে বলছে যে ঘরে বসে থাকবে তাদের টাকা দেবে, মানে মায়ের কাছে ছেলে রোজগার করতে না পারলে বাপের কাছে ছেলে বেকার ছেলে, দুষ্কর্মা ছেলে হয়ে যায়। পাড়া প্রতিবেশীর কাছে বেকার ছেলে বেকার খাতায় নাম উঠলে ওই নিমুড়োদের ছেলে বলে, আর সেখানে ওই নিমুড়োদের লোকেদেরকে টাকা দেবে, ভাতা দেবে। কার বাপের টাকা পাবে মমতা ব্যানার্জি? কার বাপের টাকা পাবে? নবান্নে উনি টাকা ছাপায় না কালীঘাটে উনি টাকা ছাপায়? হ্যাঁ, যে ঘরে শুয়ে থাকবে বইয়ের পাশে আর উনি লম্বা লম্বা নোট গুঁজে দেবেন। তাই প্রধান আমাদের বিচারপতি অমিতা সিনহা আইনের প্রশ্ন তুলেছে, দেখ কেমন লাগে, এবার বুঝতে পারবে।
এছাড়াও প্রশ্ন উঠছে যে উনি তাহলে অতীতে আর কোন কোন আর জিনিসের জন্য আর্থিক সহায়তা করেছিলেন?
তো স্বাভাবিক, কারণ উনি এই শ্রী লাগাতে গিয়ে আর ভিক্ষাশ্রীটা দিতে গিয়ে জনগণকে উনি মরলে দু লাখ টাকা, মদ খেয়ে মরলে দু লাখ টাকা, অভয়াকাণ্ডে সরকারি চাকরি করতে গিয়ে ডাক্তার মরলে দশ লাখ টাকা, মুর্শিদাবাদে পাঁচ পাঁচটা মানুষ মরে গেল ওয়াকফকে কেলেঙ্কারি করে দশ লাখ টাকা, বগটুইয়ে মারল তৃণমূল, তাদের পরিবারকে টাকা, আর তাদের বউদেরকে হোমগার্ডের চাকরি। আর ওনার দলের কোনো নেতা মরে গেলে তার বউকে বউকে দেবে এমএলএ। ওনার দল, এই তো উপনির্বাচন হচ্ছে কালীগঞ্জে, স্বামী মরে গেল, তার ইয়েকে মেয়েকে চাকরি দিয়ে এমএলএ দাঁড় করিয়ে দিল। চণ্ডীতলা বিধানসভায় আকবর আলী খন্দকার মরে গেল, তার বউকে দাঁড় করিয়ে দিল। অর্থাৎ উনি মাছের তেলে মাছ ভাজতে খুব ওস্তাদ। তাই মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, আর কত ভিক্ষাশ্রী দেবে? ये तो शुरुआत है, ट्रेलर चल रहा है, पिक्चर अभी बाकी है।